সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশের এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি অ্যাডভোকেট আশেক এলাহী, ঢাকা ল চেম্বারের পক্ষ থেকে। আজকে কথা বলবো, আমার একাধিক ক্লায়েন্ট জানতে চেয়েছেন যে বন্টন দলিলের ক্ষেত্রে যারা পক্ষভুক্ত হবেন বা থাকেন তাদের কেউ যদি অনুপস্থিত থাকে তাহলে সেই দলিলটি সম্পাদন বা রেজিস্ট্রেশন করা সম্ভব কিনা এবং রেজিস্ট্রেশন করলে সেটি কার্যকর হবে কিনা। এই বিষয়ে পরিষ্কার উত্তর হচ্ছে যে না। অর্থাৎ বাটোয়ারা আইন আঠারোশো তিরানব্বই অনুসারে কোনো যৌথ সম্পত্তি বা কোনো সম্পত্তি যখন পক্ষগণ মানে অর্থাৎ একাধিক পক্ষ তাদের নিজেদের মধ্যে বন্টন করেন, সেই ক্ষেত্রে প্রত্যেক পক্ষকে অর্থাৎ সকল পক্ষকে রেজিস্ট্রি অফিসে উপস্থিত থাকতে হবে, তার স্বাক্ষর থাকতে হবে, তবেই সেই দলিলটি সঠিক এবং কার্যকর দলিল এবং রেজিস্ট্রেশনযোগ্য দলিল হিসাবে বিবেচিত হবে। কোনো পক্ষ যদি অন্তত একজনও যদি অনুপস্থিত থাকেন সেই বন্টনভুক্ত পক্ষদের মধ্যে, তাহলে সেই দলিলটি কার্যকর হবে না। তাহলে আমরা জানলাম যে বন্টন দলিল করতে হলে যত পক্ষ রয়েছেন বন্টনের এই বন্টনের মধ্যে বন্টনভুক্ত সবাইকে এই দলিলে স্বাক্ষর করতে হবে সশরীরে এবং রেজিস্ট্রেশন অফিসে বা কমিশনের মাধ্যমে হলেও তাকে উপস্থিত থাকতে হবে। সবাইকে ধন্যবাদ।